হ্যালো ভাই ব্রাদার্স, কী অবস্থা অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো ভিডিওর এক পার্টও মিস করবা না, অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকো। তো তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমাদের উদ্দেশ্য করে একটা কথাই আমি এখানে বলতে চাই, আমি বারবার কেন হেরে যাই আমি এইটা বুঝি না গাইস। না আছে আমার কন্টেন্টের কমতি, না আছে ভয়েস ওভার, না আছে আমার ভিডিও, মানে যেগুলোই আমি ভিডিও বানাই সবগুলোই কিন্তু অনেক ভালো ভিডিও। অ্যান্ড টাইটেল আর থাম্বনেলের কথা কি বলবো, সেগুলোও অনেক ভালো, কিন্তু তারপরেও দিন শেষে আমি হেরে যাই। কেন ভাই, কেন? তার কারণগুলো আমি এখনও বুঝতে পারলাম না। কিন্তু জানো আমি কতটা কষ্ট করে ইউটিউবের জন্য ভিডিও বানাই। প্রথমত সারাদিন স্কুলে থাকি, তারপর বিকেলবেলায় আসি, বিকেলবেলা এসে খেলাধুলার পাশাপাশি অ্যান্ড পড়াশোনার পাশাপাশি ইউটিউবে কাজ করি। তার জন্য লাগে ভালো একটা কন্টেন্ট। যে কন্টেন্টটা আমি বানাবো সেটা নিয়ে অনেক রিসার্চ করার পরে আমি সেইটা নিয়ে ভিডিও বানাই অ্যান্ড ভিডিও বানাই, এডিটিং করি, থাম্বনেল মেক করি। থাম্বনেল মেক করার পরে 2-3 ঘন্টা লাগে ভিডিওটা ছাড়তে। তার কারণ হচ্ছে অনেক সময় নেট খারাপ দেয়, তার কারণে ভিডিও ধীরে ধীরে আপলোড হয়। এত কষ্ট করার পরে যখন দেখি আমার ভিডিওতে মাত্র 10 থেকে 20টা ভিউ, তখন আমার মাথার ওপরে যেন আকাশ ভেঙে পড়ে। যারা ইউটিউবিং করতেছো অ্যান্ড ছোটো ইউজার আছো, আমার কথাগুলো হয়তো তারাই বুঝতে পারবা। আজকের আমার এই ভিডিওটা কোনো বড় ইউটিউবার বুঝবে না, শুধু বুঝবে আমার মতো একটা ছোট্ট ইউটিউবার যে এতটা কষ্ট করার পরে যখন ভিডিওতে ভিউ না আসে তার মনের অবস্থা কেমন হয়, তারাই বুঝতে পারবে। তো আমি একজনের উপরেই ভরসা করে আছি, দেখি কি হয়। আর বেশি দিন মনে হয় ইউটিউবে থাকা হবে না। যদি দেখি যে এরকম চলতে থাকে আর তোমরা যদি সাপোর্ট না করতে থাকো, তাহলে কোনো না কোনো একটা ভিডিও হবে আমার লাস্ট ভিডিও, আর সেটা থেকে হয়তো আমি বিদায় নিয়ে নেব। আর তোমরা একটা কথাই বললে যেহেতু আমার কি কন্টেন্ট কি ভালো হয় না, নাকি ভয়েস ওভার ভালো হয় না, আমার কোন জিনিসটা তোমাদের কাছে ভালো লাগে না, অবশ্যই কমেন্ট করে বলে যেও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো যারা মনে করো যে না ছোটো ভাইটা অনেক ভালো ভিডিও বানায়, তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।